এই আপু, এই এদিকে আসেন।
আপনি কে?
বাড়ি কোথায় আপনার? বাড়ি কই?
আমার বাড়িতে রংপুর।
রংপুর। এই জায়গায় আসছেন কেন?
আসছি একটু সমস্যার সমাধান করার জন্য।
ও, আপনার তো বিশাল সমস্যা, বিশাল ফাড়া দেখতেছি আপনার।
আপনি কিভাবে বলতে পারলেন?
হায় রে পাগল, আমি হইলাম হাত গণনা করি, মানুষের ভবিষ্যৎ বাণী বলে দেই, ভবিষ্যৎ আগে পিছে কি হয় সেটা আমি বলে দিই কবিরাজ।
ও আচ্ছা, এই কথা আগে বলবেন না? আমি তো এরকম লোকের কাছেই যাচ্ছি।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা দেখি আপনার হাতটা দেখি। আপনার নাম কি?
আমার নাম সোনালি।
মিছা কথা কবেন না।
মিছা কথা কেন, সত্যি তো বলছি।
আপনি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
একবার কন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
একবার কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ কইলে ক্ষতি না লাভ?
লাভ।
না রাগ করলেন?
না।
আপনার সাথে আগে পিছে কি কোনোদিন দেখা হয়েছিল?
না।
হাতটা মুঠ পাকান। আপনার সাথে আগে পিছে দেখা হয়েছিল?
কখনো দেখা হয়নি।
কোনোদিন আপনি আপনার মনের কথা বলছিলেন?
না তো।
যদি আপনার 5টা 6টা কথা বলে দেয়, যদি আপনার লাভ হয়, যদি ভালো হয়, ক্ষতি হবে না লাভ হবে?
আচ্ছা আপনি আগে বলেন দেখি, যদি আপনি সমাধান করতে পারেন আপনি কি চান আমি তাই দেব।
বলবো তো, বলবো, সমস্যা নেই। শিওর?
শিওর।
বিশ্বাস আছে?
অবশ্যই।
তোমার বিশাল বিশাল ফাড়া আছে, এই ফাড়াগুলা আমি তোমার বলে দেবো, সত্য হইলে সত্য কবি, মিথ্যার কোনো আশ্রয় দিবি না। বিশ্বাস আছে? হ্যাঁ?
হ্যাঁ বিশ্বাস।
একবার কস সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোর মনটা খুবই সরল সোজা, রাতের একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, চারটা নাই, পাঁচটা নাই, কেউ যদি আইসা বলে আমি না খাই রয়েছি, তুই আমার 500 টাকা 2000 টাকা দে, তুই তারে ঠিকই দেস, তুই বিপদে বলে কোনো কুত্তার বাচ্চা তাকায় না। কথাটা ঠিক না বে ঠিক?
একদম ঠিক, একেবারে মানে সত্য কথা বলছেন আপনি।
এই কথাগুলো আগে বলছিলি?
না।
হ্যাঁ, তোর সংসারে সবসময় ঝগড়াঝাটি, মারামারি, অনেক ঝগড়াঝাটি হয়, কথাটা ঠিক না বে ঠিক?
একদম ঠিক।
না রাগ করলি?
রাগ না, এই ঝগড়ার জন্যই তো আসছি।
তোর শাশুড়ি, তোর শ্বশুর, তোর শাশুড়ি কেউ তোরা দেখতে পারে না, সবাই তোরে খালি অবহেলা করে, কথাটা ঠিক না বে ঠিক?
একদম ঠিক।
রাগ করলি?
না।
আগে পিছিয়ে কথাগুলো বলছিলি? তোরে যদি আমি এক টুকরা গাছ দেই, এই গাছটা কি তুই নিতে পারবি?
টাকা দিতে হবে?
টাকা নিব না, এই গাছের বিনিময়ে তাবিজ কুবজ দিয়ে কোনো টাকা পয়সা নেই না, তুমি নিতে পারবা?
নিতে পারবো, আপনি খালি এগুলো সমাধান করে দেন আমাকে। আপনি কি চাবেন, কত টাকা চাবেন আমি দিব আপনাকে।
রাগ করলেন কি?
না।
আপনারা তো আর একটা সমস্যা আছে, আপনি মনে করে একটা ছেলেরে মনে মনে ভালোবাসেন, ওই ছেলেটারে আপনি কাছে চাইতে চান, কিন্তু আপনি কাছে পান না। আপনার দুর্ভাগ্য, আপনার যে কাজে হাত দেন হাতটা আপনার পিছন দিকে ব্যাগ হয়ে আসে। কথা ঠিক না বে ঠিক?
একদম ঠিক।
না রাগ করলেন? কীরকম বিশ্বাস? আল্লাহরে বিশ্বাস করেন? বাবা মায়ের বিশ্বাস করেন কি?
অবশ্যই।
এই পাগল কথাগুলো বলছি বিশ্বাস করছেন?
একদম বিশ্বাস করছি।
কীরকম বিশ্বাস করছেন? এই পাগল তাবিজ কবজ দিয়া আপনার কাছে কোনো টাকা পয়সা নেব না, কিচ্ছু নেব না, এই পাগলে এক পেট খাবো হোটেলে, এই পাগলের তুই 200 টাকা দিতে পারবি?
200 টাকা কেন, আরো বেশি পারবো দিতে।
তোরে আমি একটা জিনিস দিয়ে যাবো, এই জিনিসটা যদি উপকার হয় গরিব মানুষের একসঙ্গে খাওয়ার পারবি?
হ্যাঁ।
একবার ক বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
একবার কর সুবহানাল্লাহ। না রাগ করলি?
না রাগ করিনি,
তোর এক জিনিসটা দেওয়ার আগে এই পাগলার কথাগুলো তুই কিরকম বিশ্বাস করছ? এই যে দেখ সাগরের একটা করি, এই করি দিয়ে যা করি তাই হয় মনে করে খড়ি। আমি তোর একটা জিনিস দিয়ে যাবো, এই জিনিসটা তুই কি বিশ্বাস করে নিয়ে হারবি? হ্যাঁ, কিরকম বিশ্বাস?
পারবো।
এই পাগল তোর কাছে 200 টাকা চাইছিল, তুই দিতে চাইছ। এই পাগল সবার টাকায় নেয় না, সবার এই সব কিছু দেয় না। এই পাগলের একটা জিনিস নিতে গেলে 50 বছর সাধনা করবি, নিতে পারবি না। তোরে আমি জিনিসটা মন থেকে তোর ভালো লাগছে দেখা তোর জিনিসটা দিয়ে যাবো। তোর কাছে কত চাইছিলাম?
200 টাকা।
200 টাকা না, তুই আমারে 500 টাকা দিয়ে পারবি?
হ্যাঁ পারবো।
বিসমিল্লাহ করার সাথে সাথে টাকা 500 বাইর কর, তোর একটা জিনিস দিয়ে যাবো, উপকার হলে আমার জন্য দোয়া করবি। এই তাবিজ কবজ গাছ গোছরা দিয়ে আমি পাগলা টাকা নেই না, তোর কাছে চাইয়ে নিছি, বাইর কর, বাইর কর, 500 টাকা বাইর কর, বাইর কর।
শুনেন, তার আগে একটা কথা আছে, যদি এগুলা সব সমাধান করতে পারেন আপনি, সত্যি যদি কাজ হয়, তাহলে আমি 500 না আপনাকে 1000 টাকায় দিয়ে যাচ্ছি।
কও। বুঝতে পারছি তোর মনটা খুবই সরল সোজা, দে তুই, তুই দিবি, তোর উপকার হবে, ক্ষতি হবে না। এই পাগলের জিনিস সবাই নিতে পারে না, সবার কাছে যায় না। তোরে আমার ভালো লাগছে দেখে তোরে আমি জিনিসটা দিয়ে গেছি। শোন, এই জিনিস দিয়া তোর অনেক উপকার হবে। এই যে দে, তার চালু কর, চালু কর,
এই যে আমি আপনাদের 1000 টাকা দিছি, বুঝছেন, কিন্তু আমার কাজ হইতে হবে।
দে। মন থেকে দিছ?
হ্যাঁ মন থেকে দিছি।
ক বিসমিল্লাহ, ক সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
এই টাকাটার প্রতি দাবি আছে?
না
পাগলে তোরে মনে কর কিছুই দিব না, টাকাটা নিয়ে খাইয়া লাভ, দাবি আছে?
না, কোনো দাবি নাই।
তোরে আমি জিনিসটা দিব, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। আমার ওস্তাদে বলছে, এই পাগলা, কারো কাছে জোর করে কারো কাছে 10টা টাকা নিবি না, নিলে পরে তোর এই জিনিসে কাজ হবে না। তাই আমি পাগল কারো কাছে এই জিনিস দিয়ে তাবিজ কবজ দিয়ে কোনো টাকা নেই না। তোর কাছে যে 500 টাকা চাইছিলাম, তুই আমার 1000 টাকা দিছ না?
হুম।
তোরে আমি একটা তাবিজ দিয়ে গেলাম, এই তাবিজটা তুই এখন তোর রানিং জামাই থাকতে যে ছেলেটারে তুই কাছে চাস, যে ছেলেটার সাথে সম্পর্ক করতে চাস, সেই ছেলেটা তোর সাথে 2 4 5 ঘন্টা সময় দিয়া চলে গেছে। ওই ছেলেটার নামটা নিয়ে তিনবার পানির ভিতরে চুপবাইয়া তুই তিনবার বিসমিল্লাহ কয়ে খাইয়া তুই ঘুমায় পড়বি। 3 দিনের দিনই মনে কর তোর ওই জামাই আইয়া পড়বো। বিশ্বাস আছে? জিনিসটা দিলাম, পিছন দিকে তাকাবি না, একটা দমক দিমু, যাবি গে, যা যা যা। বিড়ির কাছে চাইলাম 200, বিড়ি দিল 1000।